রাবণকে তা আমরা সবাই জানি, অনেক বড় পণ্ডিত ছিল রাবণ, খুব শিবভক্ত ছিল, মহাপণ্ডিত। কিন্তু হনুমান যখন রাবণের সামনে শ্রীরামের বার্তা নিয়ে যান, তিনি কিন্তু হনুমান না শ্রীরামচন্দ্রকে চিনতে পারেনি। বারবার হনুমান বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু না কোনো কথা শুনেনি। কেন জানেন তো? কারণ রাবণ অহংমত্ত ছিল। সে দেবাদিদেব মহাদেবকে পূজা করেছে শুধু শক্তি বাড়ানোর জন্য, আর যখন শক্তি অর্জন করল তখন অহং পেয়ে বসল। তাই নররূপী ভেসে আর বানর দেখে কাউকে চিনতে পারল না। তার মানে ভক্তির আড়ালে যদি অহং পেয়ে বসে, তাহলে রাবণ সহ তার লঙ্কার মতো কাণ্ড আমাদেরও হবে। শ্রীশ্রীঠাকুরকে ধরে যদি আমাদের এই বোধ না জাগে, তাহলে সামনের দিনগুলো কঠিন। সব জানা মহাপণ্ডিতও যদি হই, কিন্তু অন্তরে বিনয় না থাকলে হবে না। হনুমান যখন রাবণের সামনে বারবার বুঝাতে যায়, তখন সে কোনো কিছুই বুঝতে চাইল না, শ্রীরামচন্দ্রের ইঙ্গিত ধরতে পারল না। ঠিক সেইভাবেই শ্রী শ্রী ঠাকুরও আমাদের বিভিন্নভাবে ইঙ্গিত পাঠিয়ে থাকেন। তিনি তো আর হেঁটে এসে বলতে পারেন না, কারুর না কারুর মারফত বার্তা পাঠান। তখন তার ইঙ্গিতগুলো বুঝতে হয়, তার জন্য অহং মুক্ত হয়ে আমাদের চলতে হবে, প্রশ্নহীন হয়ে চলতে হবে। তবেই আমরা সবাই আরও থেকে আরও শ্রী শ্রী ঠাকুরের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে পারব। এটাই আমাদের কাজ। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা। স্থান দামছড়া, ত্রিপুরা পরিক্রমা 2025।
শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, এই ধরনের সকল ভিডিও পেতে আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে জয়গুরু।